চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা আর আর্যর একসাথে বিদেশ যাওয়া হলো না। এসেছে ও আর্য স্যারের ঘরে। আর্য স্যার মন খারাপ নিয়ে বসে আছে, চোখে জল। অপর্ণাকে একটা সোনার লকেট উপহার দিতে চেয়েছে, কিন্তু অপর্ণা নেয়নি। বলেছে আমি বাড়িতে গিয়ে কী বলবো? বলছে তুমি আমার উপহার নেবে না? বললো যেদিন আমি সকলকে দেখাতে পারবো সেই দিনই নেব। বলছে সেই দিনটা কবে হবে? বললো সে তো আপনি বলবেন সেই দিনটা কবে আসবে। একটা ছোট্ট গণেশের মূর্তি উপহার দিয়েছে আর্য স্যারকে। এদিকে ওর মা কলোনির লোকেদের সাথে ঝামেলা করার জন্য চলে গেছে কর্পোরেশনে। ওদের ওখানে ময়লা ফেলছে না কর্পোরেশনের লোক, গন্ধে টেকা যাচ্ছে না। পুলিশে খবর দিয়ে ওর মাকে ধরে নিয়েছে লকআপে। হিতে বিপরীত হয়েছে। অপর্ণার বাবা ফোন করেছে অপর্ণাকে, সাথে সাথে ও নীলের সাথে চলে এসছে, কিন্তু নীলকেও লকআপে ভরে দিয়েছে। ও সরকারি অফিসারের ভিডিও করছিল পারমিশন ছাড়া। কি করে ছাড়াবে অপর্ণা ওর মাকে, দেখতে থাকবো।